স্বামী
স্বামী চলে গেছে রাইখা।
আপনাকে রেখে চলে গেছে?
হুম।
কি জিনিস অভাব ছিল আপনার মাঝে স্বামী চলে গেল?
ওইটা তো আর আমি জানি না।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদের শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আপু, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে।
ও, বিয়ে শাদী হয়েছিল। স্বামী কি পাশে থাকে থাকে না?
না, স্বামী থাকলে কি আর আসতাম মিডিয়াতে?
কি হয়েছে স্বামী
স্বামী চলে গেছে রাইখা।
আপনাকে রেখে চলে গেছে?
হুম।
কি জিনিস অভাব ছিল আপনার মাঝে স্বামী চলে গেল?
ওইটা তো আর আমি জানি না কিসের জন্য সে চলে গেল।
প্রেম করে করছিলেন নাকি বিয়ে, নাকি ভালোবেসে ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছিল?
না, ফ্যামিলি থেকে দিছিল।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ, বিয়ের সাথে বসবো। আমার একটা ছেলে আছে, যদি আমার আমার ছেলে দায়িত্ব নেয় তাহলে বিয়ে বসবো।
ও, আপনার ছেলে আছে না?
হ্যাঁ।
কি কাজ করেন আপনি?
আমি এখন আপাতত বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করতেছেন। তো বাচ্চাটা কার কাছে রেখে যান?
বাচ্চা ৫ বছর বয়স, বাচ্চা মাদ্রাসায় পড়ে, ওখানে রাইখা যায়।
আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন না? আচ্ছা, এখন বিয়ে শাদী বসার জন্য আপনি রেডি আছেন তো?
হুম। হ্যাঁ, রেডি আছে যদি কেউ করে ওরকম।
আগের স্বামী কি ছাড়াছাড়ি হয়েছে তো?
হ্যাঁ, তার লগে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে।
লেখাপড়া করছেন কিছু?
এত হালকা পাতলা করছি।
হালকা পাতলা লেখাপড়া করছেন। এখন আপনি বিয়ে বসার জন্য প্রস্তুত। অনেকদিন ধরে তো স্বামী ছাড়া মনে হয় আপনার। নারী জীবনে সব থেকে মূল্যবান জিনিস কি জানেন?
হুম, ৩ বছর। হ্যাঁ, জানি।
স্বামী। সে স্বামী তো আপনার নাই।
না।
আচ্ছা, মাথার উপর ছাতা না থাকলে গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, ঠিক না?
হুম হুম।
তাই এখন আপনি কি রকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
সে যেরকমই হোক, আমার বিয়ে শাদী করে আমার পাশে দাঁড়াইলেই পারলেই হয়েছে।
বিয়ে শাদী করে পাশে দাঁড়াতে পারলে আপনার হয়েছে।
হুম।
তারপরে তো একটা চয়েস আছে, ব্যবসায়ী, চাকরিজীবী, প্রবাসী, কোনটা ভালো লাগে আপনার?
সবাই তো মানুষই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট।
প্রবাসীরাও যদি বিয়ে করতে চায় তাহলে বসবো, সমস্যা নাই। আর বাংলাদেশি ভাইয়েরাও যদি করে তাহলে বসবো।
আবার অনেকের কিন্তু বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে
হ্যাঁ, সমস্যা নেই।
রাজি আছেন?
রাজি আছি।
আপনাকে ছেলে সন্তান আরো হবে?
হ্যাঁ, হবে ইনশাল্লাহ, হবে না কেন?
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো?
হুম, পারি।
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
আপনি বড় না ছোট?
আমি ছোট।
ফ্যামিলিতে বাবা মা আছে?
না, মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা।